কি হয়েছে?
হাত আটকেছে ফিরে না,
কোনো হাত ঢুকলো কিবা করে?
পানি খাবার গেছি আর না হাত আটকে গেছে গা।
কোন টাইমে করে দেখাচ্ছিস না? হ্যাঁ, পানি খাবি তার হাত ঢুকে দিচ্ছিস কিসের জন্য? দেখছি তাহলে খুলো না।
না, ওরে ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা।
দেখছি তাহলে কি করি এখন? আশেপাশে তো সাবানও নাই, মোবিলও নাই। তাহলে সাবান অথবা মোবিল ফেলে লাগবো, দিয়ে পিছলে করে লাগবো, পিছলে করে আটটাই না করে লাগবো। কি করি কি করি? ও কেন তো পিছলে, তাহলে থামিস, আমি কেন নিয়ে যেতেছি।
কেন দিলি হবো?
হ্যাঁ তুই তো যাবি, নিয়ে আয়, তাড়াতাড়ি নিয়ে আয়।
থামা, আমি কি যাই, কেন নিয়ে আসি। ওরে বাবা,
হ্যাঁ দে। হ্যাঁ
ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, হাত ছিঁড়ে যায় রে বাবা।
তাড়াতাড়ি না
ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা।
না, কেন মধ্যে বালু আর আটকে যাচ্ছে, হালকা পানি দেন লাগবো। থাকিস, আমি পানি নিয়ে আইতেছি।
আমি পানি নেই, আমি আমি আমি
হ্যাঁ
হুম, টানো টানো, টান দেওয়া।
এবার করে হবো না রে, ঘাস দেন লাগবো, ঘাস নিয়ে আসে দেখি।
কি করে
হ্যাঁ
ঘাস এমনি তো আছে।
শালা ফাজলামি শুরু করছিস আমার হাতে না? হ্যাঁ
মোহন মজায়া প্রেমের বাতি।
ওরে আল্লাহ,
এই, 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 কি রে? হ্যাঁ
আরে নালু বাইরাতে দিলে মজা নিয়ে গেছিলাম, পিটন দিছে শালার এত বোধায়ের বোধাই।
হ্যাঁ, কে কি করছস? ঠকাইছস? কি পয়সা?
এমনিতেই কলেজে হাত দিয়ে আমি হাত খুলে নিয়ে কেন নিয়ে জানি বুঝে না, লাস্ট স্টেশন বুঝছে, বুঝে পিটন দিছে।
তুই তো বুদাই।
তুমিও কম বোধাই না।
কে
একটা প্রশ্ন করুন পাবি
স্বাভাবিক প্রশ্ন করলে আমি পাম না মানে কি? আমি কি আর মুখ খুলে হোক?
না? তুমি শিক্ষিত। আচ্ছা মনে কর তুই একটা ট্রেনের চালক, যাত্রী আছে 5 জন।
হ্যাঁ হ্যাঁ,
তা ট্রেনটা ছাড়লি, একটা স্টেশন যাইয়া দুইটা যাত্রী নামলো, তিনটা যাত্রী উঠলো, বুঝছস?
সালাম। হ্যাঁ হ্যাঁ,
আরেকটা স্টেশনে যাইয়া চারটা যাত্রী নামলো, 7টা যাত্রী উঠলো।
আরেকটা স্টেশনে যাইয়া দুইটা নামলো, একটা উঠলো না। আরেকটা স্টেশনে যায় একটা নামলো না, উঠলো না। এখন তখন নাকবো ট্রেনের ড্রাইভারের বাপের নাম কি?
হ্যাঁ, আমি মনে করছি তুই হিসাব করে কয়জন উঠলো নামলো এটা হিসাব করলাম আমি। ট্রেনের ড্রাইভারের বাপের নাম তো আমি কহাম না।
শালা সহজ আছে কিন্তু বাপেক।
না, ট্রেনের ড্রাইভারের বাপের নাম কি আমি কি এরকম? কাম নাই কাজ নাই, তোর খালি আজারে প্রশ্ন না? এই প্রশ্ন কোনো উত্তর আছে? ফালতু জানা কোনো কার বুঝে খালি সময় নষ্ট করস।
কি সময় এলাম মানুষটা রে, সিলিন্ডার মার কথা পামু না, এই কথা কইলে কি হয় তোর? আলতো সেনা
পাবো না, ওটা কেউই পাবো না।
কেই পাবো না মানে?
কি কি খবর? হ্যাঁ, আমার হাতে ফাইজলামি করে পুংডামি করে আরে এনো দুজনে গল্প করতেছস, কিসের গল্প করতেছস এটা? হ্যাঁ,
ওই যে খালি আজারে প্রশ্ন করে।
কিসের আজারে প্রশ্ন করস?
এমন একটা প্রশ্ন আছে জীবন উত্তর দিবার হবা না।
কি হারে প্রশ্ন উত্তর দিবার পাম না মানে?
যদি উত্তর দিবার পাও পেট ভরে মিষ্টি বাজেট।
হইলো তো, কি প্রশ্ন ক?
হ্যাঁ, আর যদি না পাও আমার কিলার নাকবো।
আচ্ছা হইলো খিলামু ক।
তুই সাক্ষী কিন্তু।
পাবা না মনে হয়।
আচ্ছা কই দেখি পাই না না পাই। নালু পায় না এমন কোনো কাম নাই, অসম্ভবকে সম্ভব করাই নালুর কাজ, বুঝছ নাই? ক তুই।
বাস জলিল ভাইয়ের ডায়লগ হতে দিতেছে।
পাবো না।
আচ্ছা মনে করো তুমি একটা ট্রেনের চালক, তোমার যাত্রী আছে 5 জন। এখন ট্রেনটা ছাড়লা, একটা স্টেশনে গেলা, যাইয়া দুটা যাত্রী নামলো, তিনটা যাত্রী উঠলো, তারপরে আরেকটা স্টেশনে গেলা।
থাম থাম, হিসাবটাকে করে নেই।
হিসাবে কাম বাদ নাই।
চুপ।
হ্যাঁ,
আরেকটা স্টেশনে গেলা, দুটা যাত্রী নামলো, আবার 5টা যাত্রী উঠলো। আরেকটা স্টেশনে যাইয়া 7টা যাত্রী নামলো, আবার 10টা যাত্রী উঠলো। আরেকটা স্টেশনে যাইয়া একটা নামেও নাই উঠেও নাই। এখন প্রশ্ন হইলো ওই ট্রেনের ড্রাইভারের দাদার নাম কি? তারপর ছিলাম বাপের নাম, তুমি দাদার নাম কও।
এটা কি কয়, এটা কি কয়? এইটা দিয়ে আরে এমন ডাং দিব না মাথা কেলাই আলামু। ভুলভাল ফাইজ নম্বর প্রশ্ন করতেছস না, এটা কোনো প্রশ্ন ই হইলো ঢক হইলো। দেখছি তাহলে কি প্রশ্ন করছে? ট্রেনের মধ্যে যাত্রী উঠলো নামলো উঠলো নামলো, এখন উঠে করতেছে ড্রাইভারের দাদার নাম কি? ফাইজ নম্বর কান ফাড়া আলাম। আরে ভুলভাল প্রশ্ন নিয়ে আইছে।
এই ভুল ভাল না, উত্তর না পাইলে সিলিন্ডার মানা, আমি উত্তর দেই।
তুই যদি উত্তর দিবার পাবো, তুই যে আমাকে অফার করছিলি, তুই যদি উত্তর দিবার পারছিস সেটার তোর আমি পেট ভরা খেয়ে 2 দিন পর্যন্ত খেলাম।
হ্যাঁ
দে তুই উত্তরটা।
সাক্ষী থাকবি?
সাক্ষী আছি।
হ্যাঁ বাদাম সাক্ষী।
হ্যাঁ আচ্ছা আমি কি প্রথমে কি কয়ে নিছি যে ধরো ট্রেনের চালক কেরা?
হ্যাঁ ক, কি কইছস?
তুমি। ট্রেনের চালক আর ড্রাইভার একই না? ট্রেনের চালক তুমি, আর তোমার দাদার নাম কি? দাদার নামই কর পাও না, তুমি আইছো বড় বড় কর পারিনু, নিজের দাদার নামই কর পাও না। ট্রেনের চালক তুমি না, ড্রাইভারের দাদার নাম কি হবো? হ্যাঁ
হয়েছে, চুপ করে থাক। হ্যাঁ কুনুকার প্যাস কুনু লাগাই দিছে।
হ্যাঁ মিষ্টি এখন চলো মিষ্টি খাম।
কিসের মিষ্টি?
মিষ্টি খেলেন না গো, কইছো না?
মিষ্টি তো খেলাম সাইড দে,
হ্যাঁ
মিষ্টি তো খেলাম মুই, কিন্তু তার আগে তো তুই আমার পুংটামি করলি, এটার কি হবো? এই কি থাম থাম কথা
আরে প্রশ্ন উত্তর দিবেন না ভাইয়া,
খালি কঠিন কঠিন প্রশ্ন করে,
উত্তর দিবেন না ভাইয়া, এখন না প্রশ্ন করলে হবো না। উত্তর কেমন মিষ্টি খেলেন না গো, ভাতের ছাড়া সাক্ষী আছে কিন্তু।
পেঁয়াজ কুস,
মিষ্টি তোর পিড়া দেবো ফাজিল কুনুকার।
খালি পেঁয়াজ কুস প্রশ্ন করে।
চিন্তা করছি তাহলে, হ্যাঁ কুনুকার প্যাস কুনু লাগাই দিছে। ও মনে করছে এনে প্রশ্ন করি সেই মারের কথা ভুলে যাবো গা। কি শয়তানিটা করে আছে আমার হাতে জানো?
তাও এটার জন্য অল্প থেকে মিষ্টিটা পাইছে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাই আমার একটা প্রশ্ন মাথায় খেলতেছে।
কি প্রশ্ন?
আচ্ছা দেড়টি এসে দুধ তুলে ফটকের মার নাম কি? এটা আমার মাথা ঘুরুক বাক ঘুরুক বাক করতেছে।
ফুটকের মান নাম কি?
কি আবার ভাই?
নিশ্চয়ই এটার মধ্যেও কোনো প্যাচ গুছ আছে। আচ্ছা বাদ দে, চল যা কাম করি গা, আর পশুর উত্তরের দিকে ভাইবে চিন্তা না, চল।
চলো তাহলে।
শয়তান মনে করছে।